সো গাইস চলে আসছি আমাদের স্কুলের ভেতর দেখানো। সো গাইস আমরা চলে আসছি আবার ছোটবেলার দিনে। আমাদের সাথে আছে প্রথমে ইকবাল, তারপর আছে একটা ছোট বাচ্চা, এটা জানি না নাম কি, ও আচ্ছা ফাইজান, আর তারপর আছে তাসিন। সো গাইস এরপর আছি আমি। সো গাইস এখানে হচ্ছে এখন হচ্ছে নতুন নতুন এই বাচ্চাদের খেলার জন্য জিনিস আনছে। এই তো এটাতে ট্রেডিং দিব এখন, একটু ট্রেডিং দেওয়া যাক।
আমি তো ফার্স্ট আমি শুরু করে দিই।
দেখুন এক নাম্বারও ছোট বাচ্চা, এই লাতিকা মারো। গাইস এই দেখুন দোলনা আরেকটা,
ডর লাগে রে তোরে লয়ের করতে।
এই দেখুন,
দেখি সরো, আমি একটু সরি, আমাকে একটু সরাও দেখি, এই সরাও।
এই
ডর ডর বসো।
আসো এদিকে আসো।
অনেকদিন বাদে মা আ পরে দেখুন না না দেখা যায় মানে তুলিস।
আর তুলি নো করিবি না হরি।
এই তো তাই আছি।
Guys lower lower guys lower
guys,
so guys ভয় লাগতেছে, ভয় লাগতেছে। আগে তুমি ওড়ো।
এই গাইস দেখুন,
এটা দে দে লেতে মারে দে দাঁড়া রে। ইতে দে দিন লেতে মারে দে।
সো গাইস
ওই ডর লাগে রে রই।
সো গাইস আমরা থ্রিতে থাকতে যদি এগুলো আনতো কত নিয়ে ভালো হতো, তাই না? ভালো হতো না?
এখন আমরা ক্লাসে রে।
এই দে, এইদিকে ফিরাও। সো গাইস আমাদের জাতীয় বাথরুম, বাথরুম গাইস, এটাতে আমরা বাথরুম যাইতাম এদিকে, তারপরে ওইদিকে আবার টিফিন তুলে পর পালাইয়ে যেতাম। সো গাইস দেখি একটা ট্রেডিং, সো গাইস একটা ট্রেডিং নেওয়া যাক, ভাঙি টাঙি যাবো না না। সো গাইস গাইস ডান, আমি এগুলো ধরে করবো না, আমি এটা ধরে করবো। গাইস আরেকটা জিনিস আছে, আপনারা দেখুন,
এই এই না না, আমাকে ছেড়ে না, আমাকে ছেড়ে না, আমি একটু একটু সময় রাখো, একটু সময় রাখো, একটু সময় রাখো।
এখানে একটা জিনিস আছে বাচ্চাদের জন্য, দেখি ভাই ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে
না না
না না না, আমি আছি, আমি আছি।
ভাঙ্গে যাবে।
এগুলো সব সো গাইস,
সো গাইস উঠে দেখি কেমন লাগে। ফাদান তুমি সরবা।
আরে লতুনু দর দর
ও বাপ গাইস,
গুরু হওয়া গেছে কোনো ইয়া।
এই
আই ইতে আর ধরা দি দেখলে কিছু কই না হাত দি দর দর।
আসো আসো ফাদার, আসো ফাদারকে নিয়ে চলো।
গাইস আমার পাটা এদিকে ছিঁড়ে গেছে মনে হয়, অনেক ব্যথা পাইছি। সো গাইস এখনো বাচ্চাটাকে নিয়ে উঠতেছে, উঠছ?
হ্যাঁ, দেখি চলতে পারি কিনা।
এবার নামো।
যাওয়া নাই না, আমি
কে ও? ওকে নিয়ে দেখিও, পাটা শক্ত করে ধরি।
করবো।
হ্যাঁ না দাও, তুমি নামো, বাচ্চাকে ধরে রাখলে হবে, তুমি পা দিয়ে ব্যালেন্স করবা। বাচ্চাটাকে ধরে রাখিও, দেখিও ব্যথা পাবে ও।
ওকে ডান।
ডান।
এখন তাসিন চলতেছে গাইস। ও গাইস, সো গাইস এখানে হচ্ছে আমরা এই টিফিন ছুটি খাওয়ার পর এখানে পানি
আচ্ছা বাদান নামো,
দিয়ে আমরা হাত ধুইতাম।
মজা করো মজা করো।
তারপর আতান তুমি কোনটাতে সারবা, কোনটাতে সারবা বলো তো, কোনটা? এটা? এটাতে সারবা? দোলনায়, দোলনায়। সো গাইস এই তুমি ওগুলা দিয়ে করো না, গোল গোল,
তো গাইস এগুলো দিয়ে পারবো না, এগুলো দিয়ে।
এগুলো অনেক নিচে তাই না?
হ্যাঁ
সো গাইস নতুন আরেকটা স্কুলও বানাইছে, এটা কিন্তু অনেক বড়।
আসো আসো, এটাতে এটাতে।
সো গাইস এটা সিঁড়িটা দিয়ে ওইখানে আবার উপরে আছে। সো গাইস এটা হচ্ছে আমাদের থ্রিতে প্রথম পড়ছিলাম আমরা, এই থ্রি এটা শেখ হাসিনা।
সো গাইস
সো গাইস এই রুমটা দেখাতে পারতেছি না, এই তো যা দেখাতে পারছি। এটা হচ্ছে ফোরের ক্লাস না, আমরা ফোরে এটাতে পড়ছিলাম না, কিন্তু এখানে দিছে পঞ্চম শ্রেণী।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চম শ্রেণীতে আমরা এখানে বসছি।
পঞ্চম শ্রেণীতে পড়ছিলাম না, ফাইভে মনে হয় ওইদিকে পড়ছি দিয়ে।
হ্যাঁ আসো আসো
ওইখানে তো অনেক গাছগাছালিও আছে।
আসো আসো, এখানে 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 কাছে মিটে কর।
ওই আনো
এটাতে সত্তাম।
হ্যাঁ
এই তাসিন একটু ভিডিও করো তো কষ্ট করে।
অনেক ছোট, অনেকদিন পর আসছে এখানে।
আঙ্কেল পরে যাবো।
এই
সো গাইস এটাতে কিভাবে চড়ে?
এরকম করে। এই
লাড়ফো
ওই ওই আর ফটো তুলি ফেলিছে। গাইস এদিকে আসো, ক্যামেরা দাও, ক্যামেরা দাও।
ও লা সো সো গাইস, আল্লাহ দাঁড়া দাঁড়া আল্লাহ
সো গাইস দেখুন ওকে তুলে ফেলছি। আমি এভাবে বসেই থাকবো আজকে, তুমি যা করবা করো। হ্যাঁ করো করো, আমি তোমার থেকে খাই বেশি। আয় এখন আরো না আমি।
नहीं
সো গাইস এখন আমি এখন সরবা দাও, বাচ্চাটাকে দাও। ও হাঁটতে পারে না তো নিচে নামাই দাও।
পারতো।
ও বাচ্চাটা খেলা গেল। বাবু তুমি ওদেরকে দেখো, তুমি এগুলো হচ্ছে তোমার চড়ার বয়স।
দাদা
এই দেখো ফাটা দুবো বসি।
अच्छा, हमको सिखा रिया है।
ও
ও
অনেকদিন পর আসছি গাইস এখানে, অনেকদিন পর,
ওই আনো ওই বেলা আনো আনো
প্রায় কয় বছর হবে?
প্রায় 3-4 বছর হবে,
3-4 বছর হবে। অনেকদিন পরে আসছি।
অনেকদিন পর আসছি।
হ্যাঁ 3-4 বছর মানে একই কথা, ঠিক আছে না?
হ্যাঁ এই চাইয়ে
বাট
এখানে আসো,
সো আচ্ছা বলো তো কোনটা বেশি ভালো লাগছে?
এটা এটা
আচ্ছা এটার মানে কি বুঝলাম না, এখানে উঠে এখানে কি, এটা তো কোনো চড়ারও সিস্টেম নেই,
এটা আমিও বুঝিনি।
এটা আমিও তো বুঝি। এই তো এভাবে উঠবো, তার আমি একটু উঠি,
এই আসো আসো আসো,
উঠতেও ভয় লাগে ভাই। এইয়া উঠছি। ও নিজেকে নিজে শেখ হাসিনা মনে হচ্ছে। কেমন আছো তোমরা?
ভালো ভালো, অনেক মজা করে তো।
আমাদের বাথরুমের উপরেরটা আমাদের জাতীয় বাথরুম। আচ্ছা আমি এখান থেকে লাফ দিলাম, মনে আমি বাঁচবো মনে হয় বাঁচবো না।
না না,
আচ্ছা যদি আমি না বাঁচি তাহলে ব্লগটা তুমি ছাড়ি দিও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই ব্লগটা 7 মিনিট হয়ে যাচ্ছে ভাই, বেশি হয়ে যাচ্ছে। দাঁড়ান আমি যাই। এ বাপ আমি কিভাবে নামবো?
এতক্ষণ দিয়ে।
গাইস।
ওই ওকে কি
সো গাইস, এখানে গাছগাছালি আছে, নতুন নতুন গাছগাছালি লাগাইছে। তারপর এটা কি, এই কি বানাই দেয়, টাঙ্কি মনে হয়। অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের অফিস, স্যার ম্যাডামদের অফিস। আপনাদের দেখাই স্যার ম্যাডামদের অফিস। এখানে অনেকগুলো আঙ্কেল, তুমি তো তোমার মনে লাগাই না আবার যাবে কোনো ইন বান্দিয়া না যাবে গো পাল্লা ও যাবে কোনো ফুলে কিন্তু সুন্দর আছে। বাজে বহুত আগে এসে এখন তো বহুত কিছু লাগানি ওই গাইস, গাঁদা ফুল। সো গাইস, আপনাদের অফিসটা দেখাতে পারবো না, এমনি এদিকে দেখুন অনেক সুন্দর লাগতেছে গাইস। এটা মনে হয় ম্যাডামদের বাথরুম নতুন বানাইছে। ওকে, সো গাইস দাঁড়াও। সো গাইস, আপাতত ভিডিও শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বাই। সো গাইস, চলে আসছি দোলনা খাওয়ার পাবলিকগুলোর কাছে। দোলনা গাইস আমি বেশি খাইতে পারি না, ওরা যেভাবে খাইতেছে। যদি আমি আর ইকবাল বসি তাহলে দোলনাটা মনে হয় ভাঙ্গি যাবে।
ভাঙবে না, ভাঙবে না।
আচ্ছা লোহার না ভাই, রশি দিয়ে খেলতাম আগে। এই দেখো সুপারি গাছে বাঁধতাম, রশি দিয়ে খেলতাম, রশি ছিঁড়ে যেত, কোমর ভেঙে ফেলতাম। হ্যাঁ, এখানে বালতি দুইটার ভিতরে গাছ লাগাইছে একটা, কি গাছ জানি না, এটা গাছটার নাম জানি না। হ্যাঁ, আমি অফিস কক্ষ দেখাইছি গাছদের। ভাই এগুলো দিয়ে খাইতে পারলে ভালো হবে। কি জন্য কি হয়েছে? আচ্ছা বিদ্যালয়ের নামটাও দেখাই। বিদ্যালয়, thank you ভাই মনে করার দেওয়ার জন্য thank you. So guys, আপনাদের বিদ্যালয়ের নামটা দেখাই। বিদ্যালয় হচ্ছে উত্তর গোয়াপঞ্চক সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদের জুম করে দেখাইছি, এটা আমাদের বিদ্যালয়। সো গাইস, এখানে গাছও আছে, এটা আমরা গোটা গাছ মনে হয়। আর এটা ফুল গাছ। এটা কি, এটা কি মানে বুঝলাম না গাইস। তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, দাঁড়াও। আচ্ছা এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটার ভিতরে সবচেয়ে ভালো সব ফার্স্টটা কই?
পাঁচটা, ওদিকে একটা,
আচ্ছা এই পাঁচটার ভিতরে কোনটা ভালো লাগছে তোমাদের?
এইটা
দোলনা আমার থেকে বেশি ভালো লাগছে কোনটা? দুইটা বলবো। একটা হয়েছে ওইটা, একটা হয়েছে ওই ও আমি আর একবার চলছে সেটা, আর একটা ভালো লাগছে এটা।
তারপরে এটাও ভালো লাগছে, কিন্তু দোলনায় চড়তে পারি না, তাই আমার দোলনার সম্পর্কে কিছু জানা ভালো লাগছে বানায়।
এ রিফাত, ওখানে আমি ভালো করে সরতে পারতেছি না।
আর ফাঁকিতাম। তারপরে ওইটাতে হচ্ছে এই সরে তেমন মজা পাইনি, এটা কি জিনিস আমি বুঝতে পারছি না।
সো গাইস, আমরা এখন চুল কাটতে যাচ্ছি।
হ্যাঁ, চুল আসার পথে স্কুলে আসলাম ব্লগ করার জন্য, আপনারা দেখতেই থাকুন।
আসার পথে
আচ্ছা তোমরা আসো, চলে যাই, টাইম নেই তো।
হ্যাঁ চুল কাটবো তো।
তো আসো, হ্যাঁ নামো নামো, অনেক স্বচ্ছ, আমাকে একটু সত্য দাও, নামো। রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, গরু যাচ্ছে, ছাগল যাচ্ছে, সব কিছু যাচ্ছে।
ছাগল যাচ্ছে।
দেখি আমি একটু সরি, দেখি আমি একটু সরি,
I I I I না না না
একটু সরতাম না, তুমি ক্যামেরা করো একটু, দুজনকে একসাথে করো, সবাইকে একসাথে করো, তোমাদেরকে কেমন।
আচ্ছা তুমি ঘুরাবা।
গাইস আমার থেকে ভয় লাগতেছে, গাইস আমার থেকে ভয় লাগতেছে।
ইবে পেলে কি কি লাদে ফুয়া লাদে।
হ্যাঁ
সো গাইস, এটা হলো আমার ছেলে, আমি বিয়ে করে ফেলছি। এটা হলো আমার এক পুত্র সন্তান, যেটাকে আমি অনেক কষ্ট করে মানুষ করতেছি।
সো গাইস, সো গাইস, গাইস এটা আপনাদের, সো গাইস ওইটা বলো, ওর ছেলে একদম ওর মতো মোটা।
অনেক কষ্ট করে মানুষ করছি ওকে, সেই জন্য আমার বন্ধুরা ওকে একটু খুলে নিছে।
কিরে কিরে, ও যে বিয়ে করছে আমাদেরকে দাওয়াতও দেয় না, গোপনে বিয়ে করছে, চোর চোরের মতো বিয়ে করছে তুই। আমরা বিয়ে করবো যে দেখাই দেখাই।
আলাদা আলাদা তোদেরকে রিসোর্টে নিয়ে খাইছি খাওয়াইছি না,
আও আমার থেকে মনে হইতেছে পড়ে যাবে।
এটা তো শুধু বাঁচতেছি রে, শুধু
ওই শুধু দুই অবস্থা করে রেগুন।
দাও তোমরা একটু এদিকে দেখাও।
বাঁচতেছি রে ভাই।
আমার থেকে আরেকটা ভালো লাগছে যে হচ্ছে এইটা, এই তো গাইস এটাতে একটু ট্রেডিং দেওয়া যায়। ট্রেডিং কিভাবে দেয় যায়? এভাবে তো না গাইস, আমার শক্তি নাই, শক্তি নাই, দাও
এই গাইস, এদিকে দেখাও, এদিকে দেখাও। এই
যাও তুমি যাই, চলে সরো
ওই আমি
সরো সরো, লাথি মারবো, এদিকে আসে না, লাথি মারবো, এদিকে আসলে একটু লাথি মারতাম।
সরো তোমরা যাও। আচ্ছা বলো তো ব্লগটা কখন আপলোড করবো?
কালকে
এই না, আজকে সন্ধ্যায়
আজকে সন্ধ্যা কয়টা বাজে আপলোড করবো?
এই 6টায়।
ঝালমুড়ি পার্টি আছে আজকে।
আজকে ঝালমুড়ি পার্টির কথাটা বলে দাও, দাঁড়াও একজন বলো, কে বলবা?
উদ্দাম
এই দাঁড়াও, দোলনা দাঁড়াও, ঝালমুড়ি পার্টির কথাটা বলে দাও।
কি? হ্যাঁ গাইস, আজকে আমরা ঝালমুড়ি বাড়ি করবো। শেষ
আপনাদের সামনে ঝালমুড়ি ব্লগ আসতেছে বলে বলো।
আপনাদের সামনে ঝালমুড়ি ব্লগ আসতেছে সন্ধ্যায়, কালকে সকালে ছেড়ে দিব।
কালকে সকালে আমি 9টা বাজে আপলোড হবে আর কি।
হ্যাঁ, কালকে সকালে 9টা আপলোড হবে।
আলা আসুদার ফেলাইছি।
তো আপনারা সবাই এই ব্লগটার জন্য অপেক্ষা করুন। আমরা সবাই এই
যদি কালকে সকালে আপলোড করতে না পারি, এডিট করতে করতে যদি দেরি হয়ে যায়,
যদি দেরি হয়ে যায় তো আপনারা হ্যাঁ সন্ধ্যা ছেড়ে দিব।
তাহলে আবার কালকে সন্ধ্যায়। এমনি আজকে সন্ধ্যায় কিন্তু ঝালমুড়ি।
তো গাইস, আপনারা অপেক্ষা করুন।
তো গাইস দোলনা ওরা মনে হয় গাইস আর উঠবেই না, ফিরে আর উঠবি না তোরা। ইয়েস গাইস ইয়েস, বাড়ি একটা খাইছে, আমার ভালো লাগছে। বাদাম তুমি তো পড়ে যাই আর একটু হলে। আচ্ছা চলে আসো না, পরে আঙ্কেল আমাদেরকে তালা মারি চলে যাবে যে, তখন কি করবা?
সমস্যা নাই, পালাবো।
মানে আমরা যেভাবে টিভি ছুটিতে পালাতাম এভাবে পালাবে। এখানে গিয়ে দেখো, এখানে সাইডে অনেক গ্রিল দিছে, এখন আর পালানোর কোনো সিস্টেম
হ্যাঁ পালাবো।
ইকবাল বিয়ে করছে যে আমাদের জানে না ইচ্ছ।
নেই। হ্যাঁ ইকবাল বিয়ে করছে তো আমাদের জানাই না কেন।
এই তোদের রেস্টুরেন্টে নিয়ে চিকেন খাওয়াইছি না, গরুর মাংস খাওয়াইছি না, গরুর মাংস খাওয়াইছি না।
এই দেখ বিয়ে করার পর আমার বাচ্চাও আছে। হ্যাঁ
এই আমার ছেলে
তা আমার ভাবির সাথে তো খেতে পারলাম না, ভাবিকে স্যার এমনি খাওয়া হয়েছে যে।
তোদের ভাই আমাকে ছেড়ে চলে গেছে, ওকে রেখে গেছে আমার।
সো গাইস সাকা হাই দে, বিয়ে করিছে কাই দে, ই বল দিয়ে হন যাও না বিলে। সো গাইস ইতে গাইল দে, গাইল হুট মিককে। আর আমি একটা কথা বলি, গাইল দিব দিন নাই গিয়া লাগা দাও এবার তো তুমি দাও। ভিডিও চালু আছে না? চালু আছে। তা তোরা আয় যা কুছুনু, তোমরা চলে আসো।
সো সরি, আমি একটু ভুলে চলে গালি দিয়ে ফেলছি, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিয়েন। তো গাইস এই ওপর যাও, ওপর যাও, ওপর যাও।
সো গাইস একবার দোলনা মানে ওর। সো গাইস এখন ওই 10 মিনিট হচ্ছে, 10 না 20 না 30 মিনিট হচ্ছে, ও দোলনাটা ভিতরে খাচ্ছে একলা।
আল্লাহ আল্লাহ, এত বড় মিশা কথা।
বেয়াদব ছেলে, মিশা কথা না, একবারে সত্যি কথা।
আমি আসছি যে মাত্র 1 ঘন্টা হয়েছে।
সো গাইস ওই সাইডে কি কি কে জানে, ওইখানে মনে হয় পুকুর মনে হয়। ওটা কি পুকুর? এই ওটা কি পুকুর?
হ্যাঁ হ্যাঁ, ওটা
সো গাইস একটা বাস না, আচ্ছা না বাস না, এটা ট্রাক। তা আসো চলে যাই।
আসো আসো, যাবো আমরা। আল্লাহ আল্লাহ,
তোমার চ্যানেল একদমই না, একদম বালা কাম করো, একদম ঠিক কথা বলছো, ঠিক কথা বলছো।
এগুলা কিন্তু সিটিং হয়েছে।
এই একটা কথা বলি, চল সাইকেলটা চুরি করে নিয়ে যাই।
না না, এটা আমাদের আঙ্কেলের বাসি,
গাইস আমার থেকে এটা ভালো লাগছে অনেক। এখন আমরা এখান থেকে ফাইনালি বের হয়ে যাচ্ছি। ও আচ্ছা হ্যাঁ, শহীদ মিনার দেখাতে ভুলে গেছি গাইস। শহীদ মিনার দেখুন, ওয়াও, শহীদ মিনারটা দেখুন গাইস। আচ্ছা শহীদ মিনার একটা লাল গোল থাকে না, এই লাল গোলটা এখানে নাই ভাই।
এটা মনে হয় উঠে দিছে।
হ্যাঁ এটা আগে তো ছিল মনে হয়। এ জুতা লই নোটিস, জুতা লই নোটিস দেখি। এই আমাকে একটু ভিডিও করো তো এখান থেকে, শহীদ মিনার ওটা একটা জিনিস করো।
তোরা বাইদে, তোরা বাইদে, তোরা বাইদে ফালাতি।
আয়ুক আয়ুক।
সো গাইস মিথ্যা কথা।
ফাদান
সো গাইস শহীদ মিনার,
জয় বাংলা।
এখানে অনেকগুলো সুন্দর সুন্দর পাতা আছে, এগুলো প্লাস্টিকের।